থাকে ভাই, এটা অরিজিনাল থাকবে না কেন ভাই, জাস্ট একটু শিপমেন্ট করি।
ভাই অরিজিনালটা নাই?
এটা হলো তার অরিজিনালটা, ঠিক আছে?
ওরে মানে এটার কপি রেপ্লিকাটাও আছে, পাশাপাশি আপনি ডিজে যে অরিজিনালটা সেটা কোন থেকে আমাদের স্টকে আবারও চলে আসছে।
এটা হলো কপিটা,
আর এটা হচ্ছে আপনার রেপ্লিকাটা নাকি?
এটা হলো রেপ্লিকাটা, যেটা প্রাইস ছিল আপনার তিন হাজার আটশো টাকা, তিন হাজার নশো টাকা, আজকে মাত্র অনলি পঁয়ত্রিশশো টাকা, মাত্র অনলি পঁয়ত্রিশশো টাকা হলো।
মাত্র অনলি পঁয়ত্রিশশো টাকা রেপ্লিকাটা। আর অরিজিনালটা ভাই
আর অরিজিনাল প্রাইস তো ভাই আপনার মনে করেন বাইশ হাজার তেইশ হাজার বিক্রি করে, আমরা মাত্র একুশ হাজার পাঁচশো টাকা, মাত্র একুশ হাজার পাঁচশো কি ডিজাইন নিয়েও আপনার কি নিতে পারবেন
মাত্র একুশ হাজার পাঁচশো টাকা। আসসালামু আলাইকুম গাইস, আবারও কিন্তু চলে আসলাম সেই ভাইরাল ড্রোনের দোকানে, যেটা হচ্ছে আপনার ড্রোন জোন, যেটা অবস্থান হচ্ছে আপনার ঢাকা ফার্ম গেট মাহবুব প্লাজা মার্কেটের দ্বিতীয় তলায়। তো আজকে শীতের ধামাকা অফার কি থাকতেছে ভাই?
ভাই। আজকে উইন্টার মানে সিজন এসে পড়ছে, ঠিক আছে ভাই, গরম শেষ, শীতের কি আগমন, আগমনের ফার্স্টে আমরা কি ভিডিও নিয়ে আসলাম ভিউয়ার্সদের জন্য একবার চিপ প্রাইসের ভিতরে গরম অফার ভাই।
জি মানে একদম শীতের মধ্যে গরম অফার থাকবে তাই তো ভাই?
আজকে ড্রোনের প্রাইস ছিল মাত্র অনলি তেইশশো টাকা থেকে, মাত্র অনলি তেইশশো টাকা থেকে ড্রোন প্রাইস শুরু।
মাত্র অনলি তেইশশো টাকায় ড্রোন,
আপনাকে জাস্ট দেন
মানে এইটার প্রাইসিং আজকে মাত্র অনলি তেইশশো টাকা ভাই।
ডাবল ব্যাটারি ডাবল ক্যামেরা, ঠিক আছে, ফাইবারের পাখা, এটা প্রাইস আজকে মাত্র অনলি তেইশশো টাকা,
এটা প্রাইসিং মাত্র অনলি তেইশশো টাকা। তো যারা এই বাজেটের মধ্যে মানে দুই হাজার পঁচিশ সালে কম প্রাইসের মধ্যে ড্রোন চাচ্ছিলেন, এই প্রথম কোন দিক ড্রোন জোনই দিচ্ছে মাত্র অনলি তেইশশো টাকা, সাথে আবার কি ক্যামেরা সহ নাকি ভাই?
ডাবল ব্যাটারি ডাবল ক্যামেরা সহ অনলি তেইশশো টাকা।
তো যারা পছন্দ করবে জাস্ট পছন্দ করলে স্ক্রিনশট নিয়ে স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। আপনাদের নেওয়ার সিস্টেমটা কি ভাই?
আমাদের সিস্টেমটা আমি জাস্ট আপনাকে দেখাই দিই, এই যে জাস্ট এভাবে আমাদের অর্ডার করতে হয়, নাম নাম্বার লিখে দিতে হয়, দুশো টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স দিতে হয়। সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি সুন্দরবন কুরিয়ার করে পাঠিয়ে দিই, জাস্ট দুশো টাকা অ্যাডভান্স করলে হয়।
মানে দুশো টাকা অ্যাডভান্স করলে ঘরে বসে থেকে প্রোডাক্ট নেওয়ার সুবিধা আছে,
আর আর অবশ্যই এই দুইটা নাম্বার ব্যতীত আমাদের অন্য কোনো নাম্বার না, স্ক্রিনে নাম্বার, আর এই দুটো নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বার যোগাযোগ করবেন না। আর অবশ্যই ভিডিও কলে আমাদের দেখে, আমাদের প্রতিষ্ঠান দেখে তারপর কি অর্ডারটা কনফার্ম করবেন।
কনফার্ম করবেন।
তারপর আমি যদি দেখা একটু ব্ল্যাক প্যান্থের ভিতরে, ঠিক আছে, দুই হাজার পঁচিশ সালে একবারে আপনার লেটেস্ট একটা ভার্সন। আর এটা যদি আপনাদের কোয়ান্টিটি দেখাই এদিকে একটু, ঠিক আছে, এটা জাস্ট কোয়ান্টিটি দেখেন, ইউজ পরিমাণ কত, বাংলাদেশ যে কেউ আপনি যে কোনো মাধ্যমে নিতে পারবে, টেকনাফ থেকে তেতুলিয়া রূপসা থেকে পারবে, ঘরে বসে পারচেজ করতে পারবেন।
হিউজ হিউজ কোয়ান্টিটি আছে।
জাস্ট আমাদের স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। আর এটা প্রাইস দিচ্ছে আজকে মাত্র অনলি কি পঁয়ত্রিশশো টাকা, আট জিবি লাইটিং সহকারে,
এইটার প্রাইসিং মাত্র অনলি পঁয়ত্রিশশো টাকা, আট জিবি লাইটিং, সাথে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন ছোট্ট একটা ক্যামেরা, এটা কিন্তু মানে দাজ অনেক বেশি, এইচডি আর কি ভিডিও করতে পারবেন।
লাইটিং সহকারে
এটা প্রাইস কত ভাইয়া?
মাত্র অনলি পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। তারপরে কোনটা ভাই?
তারপর আপনি যদি দেখাই ভাই, মনে করেন অনেকেই থাকে কি ভাই একটা শখ থাকে ডিজে ড্রোন ড্রোন, ঠিক আছে ভাই, আজকে সেই ডিজে ড্রোনের ফিল্ডটা আমরা দিয়ে দিব, যেটা DJI Mavic Mini four Pro মতো দেখতে, জাস্ট লুকিংটা আপনি দেখেন, ক্যামেরাটা রিমোটে রোটেট করা যাবে, ফাইবারের পাকা, ব্লাস্টলেস মোটর, সাথে ফলো মি অপশন।
যে
আপনি যখন হাঁটবেন ড্রোনটা আপনাদের কি করবে, সামনের দিকে হাঁটবে। এটার ফলো মি অপশন মানে লক্ষ টাকার ড্রোন আজকে দিচ্ছে মাত্র হাজার টাকা, এটা প্রাইস দিচ্ছে আজকে মাত্র অনলি তিন হাজার আটশো টাকা, মাত্র তিন হাজার আটশো টাকা।
মানে এটার মধ্যে ফলো মি অপশন আছে আর কি, মানে লাখ টাকা ড্রোন আজকে হাজার টাকায়, তিন হাজার আটশো টাকা, এটাও সম্ভব।
এটা সম্ভব, এটা জাস্ট আমাদের পার্সোনাল ইউটিউব চ্যানেল থেকে যারা দেখবে তাদের জন্য আরো ডিসকাউন্ট দিয়ে দেবো ইনশাল্লাহ। আর তাই
মানে আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যদি কেউ স্ক্রিনশট মেরে প্রোডাক্টটা আপনার হোয়াটসঅ্যাপ বা এই মতো নক দেন, তাহলে কি ডিসকাউন্ট আপনারা দিচ্ছেন তাই তো ভাই?
ইনশাল্লাহ ডিসকাউন্ট দিয়ে দিব। তারপর আমি যদি একটু দেখাই এদিকে সাদা পরি, ঠিক আছে, এটা হলো আপনার কি হোয়াইট পরি, এটা রিমোট ক্যামেরাটা আপনি আপডাউন করতে পারবেন, নিচে ফলো মি অপশন থাকবে, দুইটা ব্যাটারি দুইটা ক্যামেরা, ব্লাস্টলেস মোটর, ফাইবারের পাকা, সাথে ফলো মি অপশন থাকবে। এটার প্রাইস ছিল আগে চার হাজার পাঁচশো টাকা, আজকে অনলি তিন হাজার নশো টাকা।
তিন হাজার নশো টাকা।
তিন হাজার নশো টাকা হলে আমাদের কাছে এটা পারচেজ করতে পারবেন এফ ডাবল এইট ম্যাক্স। তারপর আমি যদি এদিকে একটু দেখাই, ডিজেআই মিনি থ্রি, যেটা আপনার গরিবের ডিজেআই মিনি থ্রি, অনেকের স্বাদ আছে কি সাধ্য নাই, ঠিক আছে।
সাধ্য নয়।
এখানে আপনার ফোর সাইজ সেন্সর থাকবে, রিমোট ক্যামেরা আপ ডাউন করতে পারবেন, সাথে ফলো মি অপশন থাকবে, ব্লাস্টলেস মোড ও ফাইবার বাঁকা। এটা প্রাইস দিচ্ছে আজকে মাত্র অনলি চার হাজার আটশো টাকা, মাত্র চার হাজার আটশো টাকা হলে আমাদের কাছে কি জেড নাইন জিরো এইট ম্যাক্সটা পারচেজ করতে পারবেন।
চার হাজার আটশো,
তারপর একটু এদিকে শিফটমেন্ট করি আমি জাস্ট দেখাই, থ্রি এক্সিস গিম্বল, ক্যামেরা ডানে বামে উপরে নিচে আট জিবি উপর লাইটিং থাকবে, ফোর সাইজ সেন্সর থাকবে, সাথে ফলো মি অপশন থাকবে, ব্লাস্টলেস মোড ফাইবার বাঁকা। এটা প্রাইস আজকে মাত্র অনলি পাঁচ হাজার দুশো টাকা, পাঁচ হাজার দুশো টাকা করে আমাদের কাছে এখন ডাবল নাইনটা কি করতে পারবেন, পারচেজ করতে পারবেন।
পাঁচ হাজার দুশো টাকা,
তারপর যদি আমি এদিকে দেখাই আপনি জাস্ট সম্পূর্ণ বুগাটি গাড়ি, ঠিক আছে ভাই, সম্পূর্ণ বুগাটি গাড়ির মতো দেখতে, থ্রি এক্সিস গিম্বল, ডান বাম উপরে নিচে ঘোরাতে পারবেন, ব্লাস্টলেস মোটো ফাইবারের পাকা থাকবে, সাথে ফলো মি অপশন থাকবে। এটার প্রাইস দিচ্ছি আজকে মাত্র অনলি পাঁচ হাজার দুশো টাকা, মাত্র পাঁচ হাজার দুশো টাকা করে বি ওয়ান ডাবল সিক্স আমাদের কাছে পারচেজ করতে পারবেন।
পাঁচ হাজার দুশো টাকা।
তারপর যদি আমি রিচার্জেবল একটা রিমোট দেখাই, ঠিক আছে, কার্বন ফাইবারের বডি, সম্পূর্ণ আপনার কি কার্বন ফাইবারের, কিছু হবে না, ঠিক আছে। এটা হলো আপনার রিচার্জেবল, কিছুই হবে না ভাই।
মানে এটা আসার দেন ভেঙে যায় কিচ্ছু হবে না। এটার মধ্যে সেন্সর আছে ভাই,
সেন্সর আছে ভাই। আরেকটা জিনিস যদি আপনাকে চমকটা দেখাই,
মানে এটার উপর হচ্ছে আপনি সেন্সর পেয়ে যাবেন, রিমোটের ডিসপ্লে সহকারে।
রিমোটের ডিসপ্লে এবং কি রিচার্জেবল রিমোট, কতটুকু চার্জিং আছে, কতটুকু মাইলেজ, সবকিছু আপনি দেখতে পারবেন। এটা প্রাইস ছিল ছয় হাজার পাঁচশো টাকা, আজকে মাত্র
আচ্ছা ভাই, এই ড্রোন আকাশে উঠতেছে ধরেন, হ্যাঁ, ধরার পর একটা চিল পাখি চলে আসে, সেটা কি বাড়ি খাবে?
ভাই বাড়ি কারণ ভাই সেন্সর আছে, ফোর সাইজ সেন্সর, ঠিক আছে, ডান বাম সব দিকে আপনি কি করবে এটা
ফোন সাইজ সেন্সর আছে, মানে আপনার যদি উপরে মানে পাখিও থাকে এই ড্রোন কোন দিক সরে চলে যাবে, বাড়ি টাড়ি খাবে না, কিচ্ছু হবে না, ঠিক আছে। তো যারা দুই হাজার পঁচিশ সালে বেস্ট ড্রোন খুঁজতেছিলেন আজকে কোন দিকে এই ড্রোনটা আপনি নিতে পারেন। প্রাইস কত ভাই?
ভাই আজকে মাত্র অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা।
মাত্র অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা এস টেন প্রো।
এস টেন প্রো আমাদের।
তারপরে
তারপরে আমি যদি শিপমেন্ট করি পপ পপ সেন্সর ভাই, ঠিক আছে, pop pop sensor আপনি দেখছেন জাস্ট একটু four pro দেখো ভাই সেম লুকে ভাই, ঠিক আছে, জাস্ট একটু এদিকে দেখেন লুকটা যে দেখেন, ঠিক আছে ভাই, pop pop sensor.
pop pop sensor, এটা ভাই DJI Mavic Mini four four লাগে ভাই। ও এটা pop pop sensor
আপনি মনে করেন কি যারা সাত সাধ্য না ডিজে চালানো অনেক শখ, ডিজে মিনি ফোর প্রো আপনার কি লাখ টাকা ড্রোন আজকে দিয়েছি মাত্র হাজার টাকায়, আজকে মাত্র হাজার টাকায়।
হাজার টাকায়,
আর এটা জাস্ট আমি দেখাই আপনার এইট কে ক্যামেরা রেজলিউশন থাকে, বাট এটা আপনি মোটামুটি হাজার আশি রেজলিউশন পাবেন। আর এটা প্রাইস ছিল আপনার নয় হাজার পাঁচশো টাকা, আজকে ভিডিওতে মাত্র অনলি সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা হলে আমাদের কাছে পারচেজ করতে পারবেন।
মাত্র অনলি সাত হাজার পাঁচশো টাকা,
আর আমাদের ভিডিও তারপরে ভাই আমাদের ভিডিওতে ছিল সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার টাকা ছিল কি জিপিএস ড্রোন, আজকে মাত্র জিপিএস ড্রোন দিয়ে দিচ্ছি মাত্র অনলি ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা বিশ কোম্পানির ড্রোন, ঠিক আছে।
মাত্র অনলি ছয় হাজার পাঁচশো টাকা। মানে এটাও সম্ভব, মানে এই ড্রোন যদি কোনো জায়গায় হারিয়ে যায় খুঁজে পাওয়া যাবে ভাই।
ট্র্যাক করতে পারবেন, এখানে জিপিএস আপনি জাস্ট এদিকে দেখেন, এদিকে জিপিএস আছে, ঠিক আছে, এখানে জিপিএস পাবেন, কতটুকু মাইলেজ, কতটুকু দূরে এভরিথিং সবকিছু দেখতে পারবেন।
মানে এই ড্রোন যদি কোনো জায়গায় পড়ে যায় ভিউয়ার্স, ঠিক আছে, আপনারা লাইভ লোকেশন দেখে ড্রোনটা যায় খুঁজে নিয়ে আসতে পারবেন। তো এইটা নিতে হলে আসতে হবে ড্রোন জন্য। তারপরে কোনটা দেখবো ভাই?
আর তারপরে যদি আমি দেখাই ভাই ইলন মাস্কের টেসলা মাত্র অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
প্রাইস ছয় হাজার পাঁচশো না ভাই?
আর ইলন মাস্কের ভাই টেসলা দেখছেন না ভাই, ঠিক আছে, আজকে নিয়ে আসলাম ইলন মাস্কের সেই টেসলা আট জিবি লাইটিং সহকারে।
জি জি জি,
অনেক বাচ্চা পছন্দ করে কি আট জিবি লাইটিং একটা আরসি রিমোট সহকারে, ঠিক আছে, আজকে আরসি রিমোট সহকারে আট জিবি লাইটিং টেসলা নিয়ে আসলাম মাত্র অনলি ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র অনলি ছয় হাজার পাঁচশো টাকা ভাই এরকম ক্যামেরা সহকারে আপনি ড্রোন পেতেছেন।
মাত্র অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
এটা ক্যামেরাটা রোটেট করা যাবে,
ও রে, এটা তো আপনি full H D quality recording video করতে পারবেন। মানে
এটা ক্যামেরাটা আপনি কি রোটেট করতে পারবেন, সাথে ফলো আপনি যখন হাঁটবেন ড্রোন আপনাকে ফলো করবে, সামনে গিয়ে মুভিং করবে, আপলোড করতে পারবেন।
মানে ক্যামেরাটা হচ্ছে আপনি রিমোটের সাহায্যে আপ এন্ড ডাউন করতে পারবেন, আর এটা কোনো আপনি এইচডি কোয়ালিটি ভিডিও পাচ্ছেন। এটা প্রাইস মাত্র অনলি ছয় হাজার পাঁচশো টাকা সেন্সর সহ।
ফোর সাইজ সেন্সর পাবেন মাত্র অনলি ছয় হাজার পাঁচশো টাকা পারচেজ করতে পারবেন, সেন্সর সহকারে আট জিবি লাইটিং সহকারে। তারপরে যদি আমি দেখাই, অনেকে মনে করেন কি আইফোন সেভেন্টি যুগে আসে আইফোন সেভেন্টি কিনতে পারতেছেন না, তাদের জন্য কোনো চিন্তা নাই ভাই, ঠিক আছে, আমরা আছি ভাই, ঠিক আছে, আমরা আছি।
আমরা আছি
আজকে মাত্র সাত হাজার পাঁচশো টাকার ছিল, আজকে পাঁচশো টাকা ডিসকাউন্ট।
ভাই এটা দেখতে তো same seventeen pro max. আমি চালাই হচ্ছে আপনার দুই হাজার পঁচিশ সালে এসে আইফোন কত twelve pro max maybe, seventeen pro max কিনা তো আমার স্বপ্ন ভাই।
সেভেন্টিন প্রো ম্যাক্স ভাই, আজকে দিয়ে দিলাম মাত্র অনলি সাত হাজার টাকা ভাই, মাত্র সাত হাজার সেভেন্টিন প্রো ম্যাক্স ভাই।
সাত হাজার টাকায় সেভেন্টিন প্রো ম্যাক্স। ভিউয়ার্স, যদি দুই জীবনে সাকসেস হতে চান তাহলে অবশ্যই আপনার সাত হাজার টাকা আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্স নিয়ে আপনার জীবন সাকসেস করতে হবে। তো ভিডিওটা শেয়ার করলেই কোন দিকে আজকে পেয়ে যাচ্ছেন মাত্র অনলি সাত হাজার টাকা। তারপরে ভাই এটার মধ্যে আরসি রিমোট আছে না
আর আরসি রিমোট সহকারে দেখবে, এটা মাত্র অনলি সাত হাজার টাকা। আর একটা ধামাকা অফার, আমাদের শেষ থেকে মানে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আজকে কিন্তু যারা লাইক কমেন্ট শেয়ার করবে তাদেরকে একটা গিফট দেওয়া হবে ড্রোন। কোন ড্রোনটা দেওয়া হবে ভিডিওর শেষ পর্যন্ত দেখলে আপনি কি বুঝতে পারবেন। তারপর যদি আমি একটু আপনাকে শিপমেন্ট করি ডিজেআই নিউ, ঠিক আছে, এটা তো আপনার মনে করেন আয়ন পরিচয় আসছে, এটা স্টক তো মনে করেন আমাদের অ্যাভেলেবেল থাকে ভাই, এটা অরিজিনাল থাকবে না কেন ভাই, জাস্ট একটু শিপমেন্ট করি।
ভাই? এটা অরিজিনালটা নাই?
এটা হলো তার অরিজিনালটা, ঠিক আছে, এটা হলো কপিটা,
ওরে মানে এটার কপি রেপ্লিকাটাও আছে, পাশাপাশি আপনি ডিজে যে অরিজিনালটা সেটা কোন থেকে আমাদের স্টকে আবারও চলে আসছে। আর এটা হচ্ছে আপনার রেপ্লিকাটা নাকি?
এটা হলো রেপ্লিকাটা, যেটা প্রাইস ছিল আপনার তিন হাজার আটশো টাকা, তিন হাজার নশো টাকা, আজকে মাত্র অনলি পঁয়ত্রিশশো টাকা, মাত্র অনলি পঁয়ত্রিশশো টাকা হলো।
মাত্র অনলি পঁয়ত্রিশশো রেপ্লিকাটা। আর অরিজিনালটা ভাই
আর অরিজিনাল প্রাইস তো ভাই আপনার মনে করেন বাইশ হাজার তেইশ হাজার বিক্রি করে, আমরা মাত্র একুশ হাজার পাঁচশো টাকা, মাত্র একুশ হাজার পাঁচশো টাকা ডিজাইন নিয়েও আপনার কি নিতে পারবেন।
মাত্র একুশ হাজার পাঁচশো টাকা।
আর আয়ন প্রো এটা অরিজিনাল, এটা রেপ্লিকা, এটা পঁয়ত্রিশশো, মাত্র একুশ হাজার টাকা, মাত্র একুশ হাজার টাকা।
মানে এটা হচ্ছে আপনার অরিজিনালটা ভিউয়ার্স, আর এটা হচ্ছে আপনার এটা হচ্ছে অরিজিনাল, এটা হচ্ছে কপিটা আর কি। এটা প্রাইস পঁয়ত্রিশশো, এটা হচ্ছে আপনার একুশ হাজার পাঁচশো টাকা। যার যেটা লাগবে নিতে পারবেন। এছাড়াও দেখা যায় ডিজের অনেকগুলো কালেকশন দেখবো আমরা, বাকিগুলো শেষ করি।
দেখবো। তারপর আমি এদিকে আসি, আপনাকে দেখাই আরসি রিমোট সহকারে বিগ সাইজের আরসি রিমোট, মনে করেন আট জিবি লাইটিং, ঠিক আছে, যেটা মনে করেন এমটি ফিফটিন গাড়ির মতো দেখতে, রিমোটকে আমরা আপ ডাউন করতে পারবেন। ফোর সাইজ সেন্সর থাকবে, ব্লাস্টলেস মোটর, ফাইবার পাকা থাকবে, সাথে ফলো মি অপশন, আপনি হাঁটলে কি করবে ড্রোনটা হাঁটবে। এটা প্রাইস ছিল আমাদের নয় হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, আজকে দিয়ে দিচ্ছি মাত্র অফারে আট হাজার টাকা।
আট হাজার টাকা।
আট হাজার টাকা করে কি আরসি রিমোট সহকারে এই ড্রোনটা আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবে।
যে অবশ্যই যার যেটা পছন্দ হবে আপনারা স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে।
ও স্ক্রিনে নাম্বার যোগ করবেন।
জাস্ট দুশো টাকা অ্যাডভান্স করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে কোন আপনি ঘরে বসে থেকে অর্ডার করতে পারেন। তারপরে ভাই
তারপর যদি আমি দেখাই বাস পাখির মতো, ঠিক আছে, ডিজে ইন্সপায়ার মিনি টু, ঠিক আছে, বাস পাখি ক্যামেরা দেখেন ভাই কতটুকু বড়, হাতির বাচ্চার মতো ক্যামেরাটা, হাতির বাচ্চার মতো ক্যামেরা, সাথে follow me option, brushless motor, fibre পাকা, এটা কিন্তু রিমোট সহকারে পাবেন।
মানে একদম গিম্বল সাইজ একটা, মানে অ্যাকশন ক্যামেরা একটা গিম্বল আর কি,
এটা প্রাইস ছিল আমাদের দশ হাজার পাঁচশো টাকা, আজকে ডিসকাউন্টে মাত্র অনলি নয় হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার পাঁচশো টাকা আমাদের পারচেজ করতে পারবেন।
মাত্র অনলি নয় হাজার পাঁচশো টাকা,
আর এখানে একটা জাস্ট ডিজাইন দু হাজার পঁচিশ সালে নিউ একটা লুক, ঠিক আছে, রিমোট আমরা আপডাউন করতে পারবেন, সাথে ফলো মি অপশন থাকবে, আরসি রিমোট প্লাস এটাতে আপনি জিপিএস পাবেন, ঠিক আছে, জিপিএস পাবেন, বিশ মিনিট করে ব্যাটারি ব্যাকআপ পাবেন। এটা প্রাইস মাত্র অনলি পনেরো হাজার পাঁচশো টাকা আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। তারপর অনেকে রেসিং ড্রোন, ঠিক আছে, ঘোড়া যেরকম আপনার স্পিডে ধরা, অনেকে কি পছন্দ যে ভাই রেসিং একটা ড্রোন লাগবে, তাদের জন্য নিয়ে আসা আমার মনে দু হাজার পঁচিশ সালে সম্পূর্ণ একটা রেসিং ড্রোন। আর এটা কতটুকু ব্যাটারি আছে, চার্জ আছে, সবকিছু কিন্তু আপনি কি করতে পারবেন, ড্রোনে দেখতে পারবেন। এটা কিন্তু R C remote, G P S, sensor, follow option, blast সব থাকবে। বাট এখানে কতটুকু চার্জিং ব্যাকআপ আছে সবকিছু আপনি কি করতে পারবেন, এখানে ড্রোনে দেখতে পারবেন। এটা প্রাইস মাত্র অনলি পনেরো হাজার পাঁচশো টাকা, মাত্র অনলি পনেরো হাজার পাঁচশো টাকা রেসিং ড্রোন আমাদের কাছে পারচেজ করতে পারবেন।
মাত্র অনলি পনেরো হাজার পাঁচশো টাকা।
তারপরে এখানে আসছে ভাই কি, মনে করুন কি একবারে সাদা পরি, ঠিক আছে ভাই, মনে করুন কি একবার কি সাদা পরি, জাস্ট আপনাকে আমি জাস্ট ক্যামেরাটা এটা দেখাই, এটা রেজলিউশনটা দেখলে আপনি বুঝতে পারবেন কি ক্যামেরা কত স্মুথলি, ঠিক আছে? Three axis gimbal, three axis gimbal sensor থাকবে, ব্লাস্টলেস মোটর, ফাইবারের পাকা, সম্পূর্ণ টু কে রেজলিউশন ক্যামেরা পাবেন, বিশ মিনিট করে ব্যাটারি ব্যাকআপ পাবেন, দুই ব্যাটারিতে চল্লিশ মিনিট চালাতে পারবেন, চোখ বুঞ্জে দেড় কিলোমিটার কাভারের রেঞ্জ পাবেন।
ড্রোনের সাইজটা সুন্দর ভাই,
আর এটা প্রাইস ছিল আপনার তেইশ হাজার পাঁচশো টাকা, চব্বিশ হাজার পাঁচশো। আমাদের ভিডিও দেখে যে এই চ্যানেল থেকে ভিডিও দেখবে তার জন্য অনলি মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র অনলি উনিশ হাজার পাঁচশো টাকা। আবার কি থ্রি এক্সিস গিম্বল পাচ্ছি আমরা।
ক্যামেরা আমি জাস্ট আপনাকে দেখাই ভাই, এই দেখেন ক্যামেরাটা, আপনি ফুটেজটা দেখেন ভাই, মনে করুন ভাই কি কলিজার শান্তি ভাই দেখলে, ঠিক আছে?
ও রে ভাই, এটা হচ্ছে আপনার অরিজিনাল টু ক্রিয়েশনের ক্যামেরা নাকি?
আমি কিন্তু ভাই ক্যামেরা ফুটেজটা দেখতে কাঁপতাছে ভাই, আমি কিন্তু ড্রোনটা লাইতেছি ভাই, ড্রোন না চলে কিন্তু কি ক্যামেরা ফুটেজ কাঁপবে না, সম্পূর্ণ থ্রি এক্সিস গিম্বল থাকবে, ঠিক আছে?
না না, ড্রোন না চালালে করলে ক্যামেরা ফুটেজ কাঁপবে না।
এটা মনে করেন যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর মনিটাইজেশন পাইছেন তাদের জন্য একটা বেস্ট ক্যামেরা হতে পারে এক্স এস এক্স ওয়ান। তোমার কি এটা প্রাইস মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা
পাঁচশো টাকা। তো যারা পছন্দ করবেন দ্রুত আপনার স্ক্রিনশট স্ক্রিন আমাদের আমাদের দোকানে কিন্তু আপনার হিউজ স্টক আছে এখানে বলেন। তারপর হচ্ছে আপনার এই সাইড থেকে শুরু করে জাস্ট প্রোডাক্ট আর প্রোডাক্ট। আর যদি আমি একটা জিনিস দেখাই, পিছনে কিন্তু আমাদের প্রোডাক্ট রাখা আছে, পাশাপাশি এই পাশে প্রোডাক্ট আছে। তো যারা নিবেন দ্রুত আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। তারপর আমাদের একটু ডিজেআই শিপমেন্ট গুলো দেখবো,
ভাই। তারপর আমি একটু ডিজেআই দেখাই আপনাকে, ফার্স্টে দেখেছি, ঠিক আছে? ডিজেআই মনে করেন এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন, ঠিক আছে? যে কোনো সমস্যা আমরা ফ্রিতে আপনাকে সার্ভিস করে দিব, জাস্ট কোনো পার্সেন্ট তার জন্য পে করতে হবে। আর যদি আপনার এছাড়া কোনো প্রবলেম হয় তিরিশ দিনের ভিতরে আমরা কি করে এক্সচেঞ্জ করে আপনাকে দিব। এটা ডিজেআই নিও স্ট্যান্ডার্ড, একটা ব্যাটারি একটা রিমোট, বিশ মিনিট করে কি করতে পারবেন চালাতে পারবেন। এটা কাভার রেঞ্জ পাবেন এক কিলোমিটার, এটা প্রাইস মাত্র অনলি একুশ হাজার টাকা। তারপর যদি আমি এদিকে একটু দেখাই, এটা হলো ডিজেআই নিওর স্ট্যান্ডার্ড ভার্সন, আর এটা হলো ডিজেআই নিও কি ফ্লাইমো কম্বো ভার্সন, মানে তিনটা battery, charging hub, remote, accessory, everything সবকিছু পাবেন।
এই ভার্সনটা আর কি। জি জি,
বিশ মিনিট করে ব্যাটারি ব্যাকআপ পাবেন, কাভার রেঞ্জ পাবেন হলো আপনার দুই কিলোমিটার, বিশ মিনিট করে তিন ব্যাটারিতে আপনি ষাট মিনিট চালাতে পারবেন। এটা প্রাইস দিচ্ছি আজকে মাত্র অনলি ছয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, ছয়ত্রিশ হাজার পাঁচশো টাকা মাত্র।
ছয়ত্রিশ হাজার পাঁচশো টাকা
এটা এটা পার্সেল ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি বাংলাদেশে,
ফ্রি থাকতেছে। যেটা নিতে হলে আপনার এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলে হবে, মানে ডেলিভারি চার্জ ডিজেআই ড্রোন নিতে হলে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলে নিতে পারবেন আপনারা।
সারা বাংলাদেশে কিন্তু এক হাজার বিশ টাকা করে পাঠাই দিব।
তারপর এটা হচ্ছে কি
আর তারপরে আমি যদি আপনাকে দেখাই ডিজেআই ফ্লিপ, ঠিক আছে?
ভাই, এটা অল্প দিনে মার্কেট প্রাইসে ভালো,
এটা ভাই এটা ভাই পাওয়ার মতো ভাই, ঠিক আছে ভাই, সম্পূর্ণ থ্রি এক্সিস গিম্বল পাবেন, ঠিক আছে? একটা ব্যাটারি থাকবে, একটা ব্যাটারিতে আপনি একত্রিশ মিনিট চালাতে পারবেন, অফিসিয়াল তিরিশ মিনিট আপনি যাবে, কাভার রেঞ্জ পাবেন আপনি তিন কিলোমিটার। আর এটা প্রাইস দিচ্ছি আজকে মাত্র উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা মাত্র।
উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা হলে এত চমৎকার ডিজেআই ড্রোনটা আপনি নিতে পারবেন। তো ডিজেআই এর পাশাপাশি যাদের বিগিনার ড্রোনের একটা শখ আছে অথবা ফার্স্ট অবস্থায় ড্রোন চালানো শিখতে চান, তারা কিন্তু আমাদের এই শোরুমটা ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের লোকেশনটা আব্বা একটু বলে দিবেন,
ঢাকা ফার্মগেট মাহবুব প্লাজা দুইতলা দুই ব্যবস্থা নাম্বার দোকান। যারা না আসতে পারবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি সুন্দর করে করে পাঠাই, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাঠাবো, ঘরে বসে থেকে পার্সেল করবেন। জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। অবশ্যই এই দুটো নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বার আমাদের নাই। আর অবশ্যই ভিডিও কল আমাদের দোকান প্রতিষ্ঠান থেকে তারপর অর্ডার করতে পারেন। এই ভিডিওটা লং করলাম না, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর তাদের জন্য আজকে যে ড্রোনটা গিফট থাকতেছে সেটা হলো মনে করেন কি ভাই সম্পূর্ণ এম ওয়ান জিরো ওয়ান। যদি এই ভিডিওতে তোমার কি আছে আপনার এক লাখ ভিউ আসে তাহলে এম ওয়ান জিরো ওয়ান সম্পূর্ণ গিভওয়ে করে দিচ্ছি, সম্পূর্ণ গিভওয়ে করে দিচ্ছি।
মানে সম্পূর্ণ গিভে থাকতেছে। তো দেরি না করে আপনার ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন।
লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন।
আর যাদের ড্রোন দরকার তারা অবশ্যই আমাদের এই শোরুমটা ভিজিট করবেন, কারণ আমার আপনাদের জন্য কিন্তু এত কালেকশন রাখা। দোকানে চলে আসবে, দোকানে চলে আসবেন, অথবা স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে প্রোডাক্টগুলো নিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।